যারা বিয়ে করেছেন ভালো করে শুনবেন, বিয়ে করেছেন, আর যারা করনি তারা করবে, অসুবিধা নাই, ধৈর্য ধরো। যারা বিয়ে করেছেন ভালো করে শুনেন। কি আপনি বিয়ে করলেন, সুন্দরী একটা মেয়েকে আপনি পছন্দ করলেন, ভালো লেগেছে আপনার, বিয়ে করলেন, ইসলামী শরীয়ত অনুযায়ী আপনি বিয়ে করেছেন, স্বামী স্ত্রীর ভালোবাসা বন্ধন, একটা পরের মেয়ে আপনার ঘরে ঢুকেছে, বিবি হিসাবে সে স্থান পেয়েছে, আপনি তাকে সুন্দর করে ভালোবাসছেন। কেন কেন? যে ও হচ্ছে আমার বিবি, ও হচ্ছে আমার স্ত্রী, সে আমার কাছে অধিকার রাখে, আমিও তার কাছে অধিকার রাখি। স্বামী স্ত্রী এত মহাব্বত, এত প্যার, আপনি যদি বাইরে চলে যান, বিবি আপনাকে ফোন করবে, কেমন আছো? তো আমি বলবো ভালো আছি, খেয়েছো তো? খেয়েছি। তুমি খেয়েছো তো? বলছে হ্যাঁ খেয়েছি। তার মানে একে অপরকে এতটা ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে এতটা মহাব্বত হয়েছে। এবার ধরেন আপনি বিদেশে চলে গেলেন, বিদেশে যাওয়ার পর এবার আপনি বাড়ি ফিরবেন দুই মাস, তিন মাস, চার পাঁচ মাস পর। এবার বিদেশ যখন গেছেন, বিবিকে আপনি বড্ড খুবই ভালোবাসেন, আহারে আমার পেয়ারা বিবি, ওরে আমার কলিজা, আমি তোকে এতটা মহাব্বত করি, ভালোবাসি, তোকে ছাড়া থাকতে পারি না। আর ওই বিবি আপনার আপনার কে ফোন করেছে, বলছে, ফোন করে বলছে হ্যালো, কি হয়েছে? ওরে সুবহানাল্লাহ, আমার বিবি ফোন করেছে। হ্যাঁ শোনা শোনা, বলো কি বলছো? বলছে স্বামী তুমি আমাকে ভালোবাসো এটা আমি জানি, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমার একটা বাড়িতে অঘটন ঘটেছে। কি ঘটনা? বলছে স্বামী আমার, আমাকে আমার যে গলার হারটা তুমি দেখেছিলে না, যেটা তুমি বানিয়ে দিয়েছিলে, ওই গলার হারটা চুরি হয়ে গেছে, পাওয়া যায় না। স্বামী এবার বলছে চুরি হয়ে গেছে, চুরি যখন হয়ে গেছে কি করতে হবে, কিছু করার নাই, বাদ দাও, ধৈর্য ধরলাম, আল্লাহ ফের দিবে, হয়ে গেল। এবার কিছুদিন পর আবার ফোন ঢুকছে, হ্যালো, কি স্বামী আমার আবার বাড়িতে অঘটন ঢুকেছে, কি হয়েছে বলো? বলছে জানো আবার দেখছি হাতের চুড়িটা পাওয়া যায় না, কোথায় যেন সোনার চুড়ি হারালো, খুঁজে পাওয়া যায় না। এ করে দুইবার গেল, তিনবারে আবার ফোন করা হলো। ফোন যখন করছে বলছে স্বামী আমার আজকে দেখছি কানেরটা পাওয়া যাচ্ছে না। স্বামী বলছে কি হলো রে, কি বিপদ বাড়িতে চাপলো রে, এ তো বিশাল ব্যাপার, ধৈর্য ধর, ধৈর্য ধর, আল্লাহ ধৈর্য ধারণ কর, আল্লাহ ঠিক মিলিয়ে দেবে। আল্লাহ আমাকে ও টাকা সম্পদ দিয়েছে, আমি বাড়ি গিয়ে আমি তোমাকে ওগুলো সব বানিয়ে দেব। তিন দিন ফোন করা হলো। এবার ধরেলেন আপনার গ্রামে আজকে জালসা, এই জালসার দিনে সুন্দর আজকে জালসার মাহফিল হয়েছে, আর আপনার ওই মেয়েটার কিন্তু আপনি বাড়িতে নাই, আপনার বিবি বাড়িতে আছে, আপনার পাশেকার বন্ধু এলাকায় বন্ধু আছে। এবার ফোন করে বলছে, স্বামী আমার শুনছ? বলছে কি? একটা বিশাল অঘটন ঘটেছে। কি অঘটন গো? এত গলার হার সোনালি, কানের বালা সোনালি, কানে হাতের বালা, কানের দুল, আজকে আবার কি ঘটনা ঘটলো? বলছে, ও আমার প্রাণের স্বামী, আজকে এমন কাজ করেছি বলতে লজ্জা লাগছে। স্বামী বলছে, বিবি লজ্জা কিসের? স্বামীকে বলবি না তার কাকে বলবি? সব খুলে খুলে বল। এবার সে লজ্জায় বলছে, স্বামী আমার, আজকে আপনাদের আজকে জালসার দিন, তোমার গ্রামে জালসা, পাশের তোমার বন্ধু যে ছিল ওই বন্ধুটা জালসা শুনতে এসেছিল, আর জালসা শুনতে এসে এমন একটা কুকাম করেছে। বলছে বল কি করেছে? বলছে ওই আপনার ওই বন্ধুটা বাড়ি গেল না, আমাকে বলল ভাবি আপনার বাড়িতে আজকে থাকবো। তো আমি কি করলাম, থাকতে দিলাম তো দিলাম, তোমার বিছানাতে থাকতে দিলাম, আমি ওর সাথে একসাথে ঘুমিয়ে গেলাম, সকাল করে দিলাম, তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আচ্ছা এবার বলেন, স্বামী বলবে যে ঠিক আছে যা হওয়ার হয়ে গেছে, এটা কোনো স্বামী মানবে? কথা বলেন, মানবে? মানবে না। ও হিজড়া হলে মানবে, মানবে না। তখনও বলবে থাক থাক থাক, তোর গলার হার বলেছিস মেনে নিয়েছি, হাতের বালা বলেছিস মেনে নিয়েছি, কানের দুল বলেছিস মেনে নিয়েছি, এগুলো সব মেনে নিয়েছি, কিন্তু কিন্তু আজকে তুই আমাকে এমন একটা খবর দিলি, আমার বিছানায়, আমার ক্যাথায়, আমার হকটা তুই অন্য অন্য পর পুরুষকে দিয়েছিস, আমি এটা স্বামী মেনে নিব না, এটা আমার দ্বারা কখনোই সম্ভব নয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো বান্দা আমার ইবাদত করবে, গুণগান করবে, গুণকীর্তন করবে, আর আমাকে ডাকতে গিয়ে কোনো অংশীদার স্থাপন করবে না। যদি সে অংশীদার স্থাপন করে দেয়, আমার আল্লাহর কাছ থেকে ও বান্দার সম্পর্কটা কেটে যায়, আর তার সঙ্গে আল্লাহর বান্দার সম্পর্ক থাকে না। তাহলে আল্লাহর ইবাদত করতে গিয়ে আল্লাহর সঙ্গে সঙ্গে অংশীদার স্থাপন করা যাবে না। কথার মধ্যে অনেক কথা আসবে, ঢুকবে। তার মানে এখানে এক কথা যদি বলি, শিরক করা যাবে না।
শিরক কত ভয়াবহ কঠিন পাপ, কত যে কাবিরা গুনাহ, বড় গুনাহ। শিরকের প্রকারভেদ আছে, বিভাগ বিশ্লেষণ আছে, অনেক রাইটার বিভিন্ন ধরনের সেইগুলো বের করেছেন লেখক, কিন্তু আমি তো তার বলতে পারবো না। তবে শিরক আপনাকে কয়েকটা আপনাকে দিয়ে দেবো, মনে রাখবেন। শিরক এমন ভয়াবহ পাপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি শিরক করে কোনো ব্যক্তি, তাহলে তার সমস্ত আমল বরবাদ বরবাদ হয়ে যাবে। যত সে নেকি উপার্জন করেছে ওই নেকি আর টিকবে না, সবগুলো খান খান হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই শিরক যারা করবে, যারা শিরক করবে, যারা শিরক স্থাপন করবে, আমাকে ডাকতে গিয়ে অংশীদার স্থাপন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের জন্য আমি জান্নাত হারাম করে দিলাম, জান্নাত হারাম করে জান্নাত হারাম করে দিলাম, জাহান্নাম অবধারিত করে দিলাম, তাদের জন্য জাহান্নাম থাকবে, জান্নাত তারা প্রবেশ করতে পারবে না। তাহলে শিরক কত ভয়াবহ পাপ। আবার একটা উদাহরণ দিই আপনাকে। এদিকে চাষ হয় মাশাআল্লাহ, তা শুনলাম নাকি এদিকে আলু চাষ হয়, তাই তো? আলু চাষ হয় বেশি এদিকে, যাক আল্লাহ বরকত দান করুন। তো আলু চাষ করতে গেলে মাঠ যদি অপরিষ্কার থাকে, অপরিষ্কার, তাহলে আপনাকে বিষ মারতে হয় কি হয় না? হয়। আপনাদের কি আছে জানি না, আমাদের মুর্শিদাবাদে চাষ পাট চাষ হয়, বিভিন্ন ধরনের চাষ হয়। তো চাষ হতে গিয়ে যখন ঘাস আগাছা হয়ে যায়, ঘাস তো অতটা নিড়াতে পারে না, তখন তারা বিষ মারে। বিষ কেন? যাতে বিষটা কি হয়, মরে যায়। তো একটা চাষি বললে যে আমার ভুঁইয়ে এত ঘাস যে কি করব, নিড়াতে পারবো না, তো বিষ মেরে দেবো। তো বাড়ি থেকে বের হচ্ছে, বাড়ি থেকে বের হওয়ার পর একটা ব্যাগ নিল, ব্যাগ নিয়ে এবার ওষুধের দোকান যাবে বিষ আনতে। তা বিবি বলছে, এই যে শুনছো? বলছে কি হলো রে? বলছে আর কইও না, কোনটা গেছো? বলছে রোডে যাচ্ছি বিষ কিনতে যাবো। তো জি বিষ কিনতে যেছে যাও, কিন্তু শুনো তোমার বেটা পায়খানা করছে যে, ও কি করতে হবে, একটা মেট্রোজিল একটা নিয়ে আসবা, পায়খানা করছে, আচ্ছা ঠিক আছে একটা সিরাপ নিয়ে চলে আসবো। এবার ই তখন বাজার চললো, ভালো করে উদাহরণটা শুনেন, বাড়ি বাজার চললো, বাজার যাওয়ার পর এবার ও এবার ফার্মেসিতে ঢুকলো। ফার্মেসি বলছে ভাই আমার ছেলে পায়খানা করছে, তো একটা ভালো দেখে একটা সিরাপ গুলো দাও।
ফার্মেসিওয়ালা ওষুধ দিল, ভালো করে শুনেন, ওষুধ দিল, ব্যাগে ভরে নিল। আচ্ছা, নাম্বার দুই, দু নম্বর কথা হচ্ছে এবার আবার সার আপনার কিনা যেগুলোতে বিষ, এক কথা বিষ, বিষের দোকান চলে গেল। তো বিষের দোকান গিয়ে এবার রসায়ন দোকান গিয়ে এবার বলছে ভাই ঘাস মারা বিষ দেন, ঘাস মারা বিষ। ও একটা ফাইল নিল, ফাইল নিয়ে এসে এবার দুটাকে এক জায়গায় ব্যাগে ভরে বাড়ি নিয়ে চলে আসছে। ও বাড়ি নিয়ে আসতে আসতে দুটোকে আলমারিতে পাশাপাশি রেখে দিয়েছে। ভালো করে বুঝেন, দুটোকে পাশাপাশি রেখে দিয়েছে। তো রেখে দেওয়ার পরে এবার বলছে কি হলো, তোমার ব্যাটার লাগালে এসছো? বলছে, হ্যাঁ রে, দাও তো আলমারিটা চলে আমি আসছি, ফের যেতে হবে আমাকে। ই আপনা কি করলো, তাড়াতাড়ি করে কোন বন্ধুকে ডাকতে চলে গেছে। ই আপনার বেটি ছেলা খেপে কি বুঝে, দুটা পাশাপাশি রেখেছে, নতুন কিছু বুঝে না। ই আপনা কি করেছে, পায়খানার ওষুধ না ধরে শালা বিষের বোতল ধরে লেগেছে। আর বিষের বোতল যেমনি ধরা, তখন ওকে বলে হ্যাঁ পাঁচ এম এল খাইয়ে দিবি। তো ঝুঁকিয়ে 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 ঢাইলে আপনার ঢিপিতে ও বিসমিল্লাহ করে পাঁচ এম এল খাইয়ে দিছে। আচ্ছা আপনারা বলেন, ছেলেটা বাঁচবে না মরবে? হ্যাঁ, এত লোক আছেন কথা বলছে না গো। বিবি বলেছে নাকি যে মৌলভী মুর্শিদাবাদ থেকে আসবে আর মুখ খুলবে না? হ্যাঁ, মরবে বাঁচবে দুটোই না? ও বলছে মরবে বাঁচবে। তো বিষ খাইয়ে দিল। আচ্ছা অনেকে ধারণা ভালো করে খাইয়ে দিলে হয়তো মরবে, তাই তো? আবার বাঁচতেও পারে, ঠিক। কিন্তু এবার যখন বিসমিল্লাহ বলে যখন খাইয়ে দিল, আচ্ছা বলেন মরবে না বাঁচবে? বাঁচবে। একজন বলে বাঁচবে। যখন সে বিষ খাইয়ে দিলে ওখানে মরতেও পারে বাঁচতেও পারে। যদি আল্লাহর হায়াত রাখে তাহলে বাঁচবে, কারণ অনেকে বিষ খেয়ে বেঁচে যায়, ঠিক কি না? ঠিক তো? ঠিক। কিন্তু আপনি বললেন বিষ খেয়ে বাঁচবে অথবা মরে যেতে পারে কিংবা বেঁচে যেতে পারে, ধরালেন বেশিরভাগ এতে মারা যায়। যদি আপনি মনে করেন যে আমার ভুল করে আমি খাইয়ে দিয়েছি, তো এটা আমার অপরাধ কি? এটা তো আপনার নিজের দোষ, আপনি নিজের দোষে বাচ্চাটাকে খাইয়েছেন। এবার আপনি বলছেন আমার সন্তান ভালো হয়ে যাবে, এটা কোনোদিন হতে পারে না। আর বিষ খাইয়ে আপনার ছেলে বাঁচতেও পারে আবার মরতে পারে। কিন্তু কিন্তু শিরিক এমন একটা ভয়াবহ পাপ, কোন ব্যক্তি যদি শিরিক করে মারা যায় তাহলে তার আর কোনো বাঁচার কোনো পথ নাই। একটা বাচ্চাকে আপনি ভুল করে বিষ খাইয়ে দিলে বাচ্চাটা যদি বেঁচে যায় তো বেঁচে যেতে পারে, কিন্তু মানুষ যদি শিরিক করে মারা যায় তাহলে তার দ্বিতীয় আর কোনো অপশন নাই, কারণ তার তওবা করার রাস্তা বন্ধ হয়ে গেছে। অতএব কোনো ব্যক্তি যদি শিরিক করে মারা যায় তাহলে তার কোনো বাঁচার রাস্তা নাই।
আমি একটা একটা করে বলতে যাব। শিরিক কত ভয়াবহ দেখেন। এবার শিরিক কি কি করছি একটা একটা করে বলছি। আপনার এদিকে মাজার টাজার আছে নাকি? না থাকলে আলহামদুলিল্লাহ, মুর্শিদাবাদে আমাদের নাই। তো মানুষ মাজারে মান্যত করতে যায়, যায় কি যায় না? যায়। এদিকে পাথর চাপড়ি যায়, যায় না? যায় তো। পাথর চাপড়িতে গিয়ে মান্যত করে, একটা খাসি দিবে, তো একটা বেটা যেন একটা বেটি যেন হয়, এজন্য খাসি কুরবানি করে দিলে, যা করে দিলাম। তো আচ্ছা বলেন তো, পাথর চাপড়ি গিয়ে সন্তান হয়? ভালো করে প্রশ্ন, সব কথার একটা একটা করে উত্তর দিবেন, খালি হ্যাঁ হু আঞ্জাদে মারবেন না, ভালো করে বুঝেন। কেনে বলছি, ধুলিয়ান হসপিটাল গেছি, তো হসপিটাল যখন গেছি তখন একটা অসুস্থ রুগীকে দেখতে গেছি। তো দুটা বেটি ছেলে পরস্পর বসে আছে, খালা হবে ওগুলো সব বয়স টাইপের, চাচি খালার বয়স। দিয়ে একজন একজনকে বলছে, জানিস গে বহিন? বলছে কি? বলছে এখন কবিরাজকে আল্লাহ কইতে হবে গে। সব তো কত ভাষাটা দেখেন। বলছে কবিরাজকে কেন? বলছে কবির কবিরাজরা এখন যেটা করতে যাচ্ছে ওটাই করে দিচ্ছে। অমুকের বেটিকে দেখুন, ওর কাছে গেল, ছেলে হয়ে গেল, দেও এখন ওকে আল্লাহ দাবি করে দিলে। আচ্ছা আপনারা বলেন ওর ইমান থাকবে না? গেল। পাথর চাপড়ি তো সেম, আপনাদিকে লোক যায় না, মুর্শিদাবাদের লোক আবার বীরভূম ডিস্ট্রিক্টে ঢুকে বেশিরভাগ। কেন? অনেক মেয়েকে দেখেছি পাথর কোথায় গো? বলছে পাথর চাপড়ি। কোথায় করতে? ওই যে ছেলে বন্ধা, মেয়ে বন্ধা, বাচ্চা হচ্ছে না। আবার কেমন যে কেরামতি আবার ওখানে অনেক মাজারে সন্তান চাইতে গিয়ে আবার ওদের ক্যাপাসিটি দেখেন, হ্যাঁ সন্তান চাইছে, আগা দিকে একদম আর কোন বাবা দাব বাপ দাদা মানে কোন টাকা মরা কোন টাকা কি পড়ে আছে, ওটা আবার পীর হয়ে গেছে, মানুষ আছে কি না আছে আল্লাহ জানে। তো ওটার সামনে সন্তান চাইছে, কেমন করে চাইছে?